ত্রয়োদশ সংসদে খুলনা বিভাগ থেকে যারা মন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছেন তাদের নাম। খুলনা বিভাগ থেকে মন্ত্রী ও প্রতিমন্ত্রী হয়েছেন নিতাই রায় চৌধুরী, মাগুরা দুই, মন্ত্রী, সংস্কৃতি মন্ত্রণালয়। অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, ঝিনাইদহ এক, মন্ত্রী, আইন মন্ত্রণালয়। মোহাম্মদ রবিউল আলম রবি, ঢাকা দশ, মন্ত্রী, আদিবাড়ি বাগেরহাট, সড়ক পরিবহন ও সেতু, রেলপথ এবং নৌ পরিবহন। অনিন্দ্য ইসলাম অমিত, যশোর তিন, প্রতিমন্ত্রী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম, বাগেরহাট তিন, প্রতিমন্ত্রী, বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন, আইন, বিচার, সংসদ, ধর্ম মন্ত্রণালয়। এই পাঁচজন খুলনা বিভাগের মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।